জয় হিন্দ বন্ধুরা, welcome to my mini vlog. Mini vlog কি হয়েছে? হ্যাঁ, খেলতাম না, আজকে খেলতাম নাই। আজকে মৌসাক দেখতে, মৌসাক, মৌমাছির বাসা। আয় আয় আয়, ও সামনে আয়, সামনে বেটা আয়। বাদ দে। আমরা মৌচাক দেখাত যাইলাম। আর কেউ যাইতো না জিগা।
না না, আমি তো
খুল।
সুম্মা ও তুমি বলে ময়া মারছে কালকে।
হ। হ্যাঁ।
ময়া নাই গো, ওটা আমি বেঙ্গুল ময়া মারলে বেদনা টিকা গেল না রে,
হ্যাঁ, কিতা? হ্যাঁ, মৌয়ে মারলে নাই টিকা যাইতো না, আর বিঙ্গুলে মারলে টিকা যাইব।
আর ফুলি যায় পাও কে
ওই দাঁড়া আইরাম।
বলা বেঙ্গুল ইটাই মারে জ্বলবো একটু।
হ্যাঁ, তো ও গাছও আমরা খবর অনুযায়ী মৌচাকে মৌমাছি বাসা করছে, যেটা আমরা এখন খুঁজাতে আইছি। শুভাকুর বাসা আমরা
নাই তো।
আছে বেটা, আমিও খুঁজা মাছ। ওই দেখ, ইয়া বালি রে ভাই, ইয়া বালি।
ও গুলমু
বন্ধুরা দেখলেনি হয়ে গেল।
ও মো মো
এই যে দেখেন মৌচাক, কত বড় মৌচাক দেখেন। এই তো এখানে থাকার কারণেই তো আমরা বাড়ির আশপাশে যে দেখানি বন্ধুরা, দেখাইতে পারলাম না এক্স্যাক্টলি কত বড়। দেখেন বেতালা বড়।
ও তো মোদ বিটাম থাকবো মা।
হয় হয়, তুই পারতে পারবি নি?
না
হ্যাঁ, সে পারবো। তুই এটা কাজ কর, তুই জাগিয়া তোরা দেখা যাইতো না, সন্ধ্যার ফটো উঠে যাইস। কি দেখোস?
আমি এক কথা কই,
হুম
অন্তে কি এক লাখ মারিয়া উঠছে।
হুম হুম তুই কৃষ্ণ গীতা। এটা গ্যাস ও কারণে করছি, কারণ প্রত্যেকদিন সন্ধ্যার সময় দেখা যায় 10-12টা মৌমাছি আমার অফিসে ঘোরাঘুরি করে, ঠিক আছে? তারপরে এটা ফ্যানের বাড়ি সারি খাইয়ে রাত্রে মরি যায়। আর কালকে তো সংকটেও খামড় মারছে। কই খামড় মারছে? তার ফার মধ্যে খামড় মারছে। তো গ্যাস করলাম এরকম যখন ফ্রিকুয়েন্টলি অত মৌমাছি হয়, তো এটা মুদ্দামাত মানে আশেপাশে মৌমাছি থাকলেও, ঠিক আছে? তো এটা ভাঙাভাঙির কোনো ইয়ে নাই, কারণ মৌমাছি দিয়েই তো মানে বিঙ্গুল এইসব দিয়েই ওই যে ফুল থেকে ফল হয়, আর এরা না থাকলে তো একটা মানে পুরুষ ফুল থেকে ফিমেল ফুলও আছে না নাকি সাইন্টিফিক ইয়ে, এইসব হইতো না আর কি, ঠিক আছে? জাস্ট আমরা দেখাইলাম। ওকে, জয় হিন্দ।
কিচ্ছু দুষ্টুমি করছে না তো, না না, দুষ্টুমি করছে না, একটুকু দুষ্টুমি করে না। না না, এটা করিস না সুজা। না না, নামো।
ও খালি তোর।
কি করছে?
আসো, আমার কাছে আসো। আমার মা কাছে যাবো এখন, মা কাছে, আমার মা কাছে যাবো এখন।
বাবা, ওই যে ওটা থেকে 100 টাকা মারি দিছি। 50 50 যায়নি। চল চল চল, মাথার দরকার নাই।